Shahrukh খানের ড্রেস আপকে কপি করে মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড ফাংশনে shakib khan. এই কথাটা কিন্তু আমি বলছি না। কিছুদিন আগে পাঁচ তারিখে শাহরুখ খানকে দেখা গেছিল মেট গালায় ঠিক এরকম একটা ড্রেস আপ পরে অংশগ্রহণ করতে। আর আজকে মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড শোতে ঠিক একই ধরনের যেন ড্রেস আপ করে shakib khan চলে এসেছেন এই পারফরমেন্স করতে। আর এই বিষয়টা নিয়ে শাকিব খানের হেটার্সরা, ট্রোলাররা উতলা হয়ে উঠেছে তাকে নিয়ে ট্রোল করবার জন্য। কালকে রাত থেকে কিন্তু বিষয়টা বেশ ভালোই ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। আর এমন বিকৃত মস্তিষ্কের মানুষদের দেখলে বোঝাই যায় এরা কোন টিমের লোক হতে পারে। যারা শাকিব খানের সাফল্যকে চোখে দেখতে পারে না, শাকিব খানকে সহ্য করতে পারে না, তারাই একমাত্র শাকিব খানকে নিয়ে এই ধরনের সমালোচনা করে। যদি তারা সমালোচনা না করে শাকিব খানকে অ্যাপ্রিসিয়েট করে, তাহলে নতুন নতুন যারা কাজ করতে আসছে, যারা ডিজাইনার থাকছে, তারা আরও নতুন উৎসাহ ফিরে পায়। এবং এই ড্রেস আপে শাকিব খানকে যে অসাধারণ লাগছে এটা আমাদের সবার মানতেই হবে। যারা ট্রোল করছে তাদেরও এই বিষয়টা মানতেই হবে যে শাকিব খানকে এই ড্রেস আপে অসাধারণ লাগছে, মনে হচ্ছে যেন একটা রাজা হেঁটে এসেছে তার রাজ্যে। এই ড্রেসে মেগাস্টার শাকিব খানকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।